আমি এখানে চিল করতে আসছি, আমি পরীক্ষা দিতে আসি না, আমি একটা ইভেন্টে আসছি, মজা করতে আসছি।
তো জাতি
আপনি কি আমাকে কোনো মানে জ্ঞানমূলক কোশ্চেন করবেন? উল্টো পাল্টো কি বলবো আমি? নিউজ ছাড়বেন না, এটাও আমি জানি না।
না, তোমাকে নিয়ে তো
আল্লাহ মাফ করুক, আমি জানি না।
নাইন এইট। কেমন আছো তুমি?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আচ্ছা, তোমার জন্য প্রশ্নটা হচ্ছে জাতি
আপনি কি আমাকে কোনো মানে জ্ঞানমূলক কোশ্চেন করবেন?
জ্ঞানমূলক, আমি ডেফিনেটলি আমি ধাঁধা, সাধারণ জ্ঞান, আজকের নলেজ সবকিছু নিয়েই কোশ্চেন করি। সো এটা পজিটিভ এন্ড তুমি পারবে তো।
আমি পরীক্ষা দিতে আসি না, আমি একটা ইভেন্টে আসছি, মজা করতে আসি।
আচ্ছা আচ্ছা, ফানি কোশ্চেন ডেফিনেটলি করবো।
ফানি কোনো কোশ্চেন করেন।
আচ্ছা, তুমি আগে বলো যে টেকনো ফোন সম্বন্ধে একটু বলো,
সুন্দর, অ্যাট্রাকটিভ, নাইস।
তুমি খুব কি ফোন ইউজ করো?
এটা তো বলা যাবে না।
ডেফিনেটলি কিন্তু আইফোন। আচ্ছা ঠিক আছে, তোমার প্রশ্নটি হচ্ছে জাতিসংঘ কতবার শান্তিতে নোবেল পুরস্কার পান? জাতিসংঘ, আচ্ছা অপশন আছে তো, তুমি কেন ভয় পাচ্ছ?
আমি এখানে পড়াশোনা করতে আসছি, আমি এখানে চিল করতে আসছি।
আচ্ছা, তোমাকে চিল চিল কোশ্চেন করি। ওকে ওকে, কাইন্ডলি প্লিজ। শান্তির জন্য চিল কোশ্চেন হচ্ছে কোন প্রাণী ঘুমালে মারা যায়?
এটা একটা চিল কোশ্চেন।
ও আচ্ছা, এটা স্যাড কোশ্চেন। আচ্ছা ঠিক আছে, নেক্সট কোশ্চেন। বাংলাদেশের পাঁচশো টাকার নোট কোন দেশ থেকে ছাপা হয়? এটার কিন্তু অপশন আছে। নাইন Eight seven, জানো না?
আল্লাহ মাফ করুক, আমি জানি না। I don't know, জানি না।
আচ্ছা, বিয়ে কবে করছো?
আমি জানলেও অ্যান্সার করবো না, এটাও আমি জানি না।
বিয়ে কবে করছো? আমি তো ভাবছি আজকে তোমার র্যাম্প শোতে একটা ডান্স থাকবে,
আহ হলে ভালো হতো।
তাহলে ভালো হতো না?
হ্যাঁ,
তো নেক্সট তোমার ডান্স প্ল্যানিং কি?
প্ল্যানিং আবার
দর্শককে কি দিতে চাও? Blog, dance video, opening.
YouTube YouTubing continue করতেছি।
আচ্ছা, তাহলে তোমার জন্য একটা সিম্পল একটা প্রশ্ন আছে তো, ইউটিউব কত সালে আবিষ্কার হয়? নাইন এইট।
ওফ, আমি জানি না, আমার জন্মের আগে I guess
শান্তি, তোমার জন্ম কত সালে?
two thousand five.
Two thousand five. Two thousand five two thousand ফাইভেই তো জন্ম ইউটিউবের আবিষ্কার হয়।
Ah nice, happy birthday. আমাদের একসাথে।
শান্তি কিন্তু এটা জানে, বুঝছেন? এটা একটু স্মার্টলি অ্যান্সার দিল। আচ্ছা, শান্তির জন্য আরেকটা কোশ্চেন আছে, স্মার্ট আইডি কার্ডের মেয়াদ কত দিন? তোমার আইডি কার্ড আছে না? তোমার জন্ম তো দুই হাজার পাঁচ সালে, তো আইডি কার্ড থাকার কথা।
হ্যাঁ, এখন আচ্ছা, এই বছরই আমি পেয়েছি।
বলো মেয়াদ কতদিন? Nine eight,
I have no clue. পাঁচ বছর, দশ বছর, এনিথিং।
পাঁচ বছর, দশ বছর, একটু বাড়াও না, পনেরো বছর। এটা বলতে পারছো না কেন?
পনেরো বছর, পনেরো বছর।
আচ্ছা পারছে কিন্তু শান্তি, শান্তি কিন্তু পারছে, শান্তি কিন্তু পারছে।
I know,
আরেকটা প্রশ্ন আছে তোমার জন্য, কোন দেশের তিনটি রাজধানী বলো? নাই।
এটা আমি জানি না, I don't know this.
আচ্ছা, দর্শকের সম্বন্ধে কিছু বলো, দর্শকের সম্বন্ধে কিছু বলো।
হ্যাঁ, উল্টো পাল্টো কি বলবো আমি? নিউজ ছাড়বেন না।
না, তোমাকে নিয়ে তো উল্টাপাল্টা নিউজ তো এখন করে না, আগে করতো, অনেক আগে করতো, এখন তো আর করে না। এখন ভাই অনেক স্মার্ট হয়েছে, বডি বিল্ডার হয়েছে, সো এখনো বলে না তো।
না না, সেটা না, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে গুজব চলে, সো এটা আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি।
ঠিক আছে, শান্তি কিন্তু অ্যান্সার পারছে। হ্যাঁ, thanks a lot stay tuned for next update to watching full episode.